আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। আপেল স্টিল কিংয়ে সবাইকে স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আপনারা আজকে আবার নতুন আবার আরেকটা রাউন্ড সিঁড়ির কাজ নিয়ে আসলাম আপনাদের সামনে। তো আপনারা দেখতেছেন <coughs> সিঁড়িটা আমরা করেছি কসবা চারগাছ আলীনগর। তো ভাই প্রবাসী, সিঙ্গাপুর প্রবাসী ভাই আমাদের ইউটিউব সবসময় দেখে, তো ভাইকে অনেক ধন্যবাদ আমি জানাই। তো ভাই দেখেন খুব সুন্দরভাবে একটা রাউন্ড করে রাখছে তো সিঁড়িটা করার জন্য রাউন্ডের ভিতরে। তো আমরা তো অনেক সিঁড়ি করছি, তো এই সিঁড়িটা সিঁড়িটা আসলে অনেক চমৎকার একটা সিঁড়ি হয়েছে। তো ভাই আসলে সিঙ্গাপুর থেকে আমাদের ইউটিউব দেখে আমাদেরকে কল করে, তো কাজটা আমাদেরকে বললো ভাই আপনাদের ছাড়া আমরা কাজটা করাবো না। তো ভাই আমাদের জন্য অনেক দিন অপেক্ষা করে, ভাইকে আমরা কিছুদিন মানে একটু সমস্যার কারণে, আমাদের কাজের চাপের কারণে বাইক কিছুদিন ঘুরতে হয়। তো দেখেন খুব সুন্দর একটা রাউন্ডটা দেখেন কত সুন্দর হয়েছে। তো ভাই একটা গোল করে রাউন্ড রাখা হয়েছে ভাই। ভাই রাউন্ডটা লাগছে আপনার সাড়ে চার ফুট, সাড়ে চার ফুট রাউন্ডের ভিতরে এই সিঁড়িটা করা হয়েছে। তো একজন অনায়াসে সুন্দরভাবে উঠতে পারবে আর কি সিঁড়িটা। তো রাউন্ডটাও খুব সুন্দর হয়েছে দেখেন। হ্যাঁ, তো রাউন্ডের কারণে সিঁড়িটা আরও অনেক সুন্দর দেখা যায়। তো ভাই আসলে অনেক শৌখিন মানুষ, এই সিঁড়িটা ভাই অনেক হ্যাভি মাল দিয়ে এটা করা হয়েছে। এটা সম্পূর্ণ মাল steel tech one point five M M মাল। এটা হাতুল হাতুলের মালগুলো দেওয়া হয়েছে ওয়ান পয়েন্ট টু, এবং কি প্লেট যে শিটগুলো দেওয়া হয়েছে এটা ওয়ান পয়েন্ট ফাইভ দেওয়া হয়েছে। খুবই উন্নত মানে খুব হেভি মাল দেওয়া বাই করা হয়েছে, এটা করছে। তো ভাই আসলে তো চিন্তা করলো কাজটা একবার একদিন আর দুই দিনের জন্য করবো না, কাজটা করুম যখন ভালো ভালোভাবে করবো আর কি। তো ভাই অনেক শৌখিন মানুষ, তো ভাইয়ের জন্য কাজটা করলাম, আমি খুব ভালো লাগলো ভাইয়ের আচার আচরণ ব্যবহার। তো ভাইয়ের জন্য অনেক দোয়া করি। আর দেখেন আমাদের কাজগুলা আসলে এখনও ফিনিশিং কমপ্লিট হয় না, আমাদের ফিনিশিং চলতেছে। তো দেখেন আমরা দাপগুলা যে করেছি, দাপগুলা আমরা রাউন্ড রিং এক এক ইঞ্চি প্লাট বা রিং করে আমাদেরকে যে দাপগুলা বানানো হয়েছে এটা আমরা রাউন্ড করে লাগাই দেওয়া হয়েছে অনেক মজবুতের জন্য। তো বায়ু শৌখিন মানুষ ভাই আমাদের হয়তো আমাদের একটু মনে মনে একটু অন্যরকম ভাবতে পারে। আসলে বাইক কিছুদিন আমাদের কাছ থেকে ঘুরতে হয়েছে, কারণ আমাদের কাজের চাপ কিছু সমস্যার কারণে।
ভাইয়ের সাথে কথা কাজে মানে যেই টাইম ছিল টাইমের থেকে হয়তো আরও আট টু দশ দিন একটু সময় বেশি লেগেছে। যাই হোক, আমরা ভাইকে বলছি ঈদের আগে আমরা কাজটা কমপ্লিট করে দিব, আপনি টেনশন করেন না। তো ইনশাল্লাহ ভাইকে আমরা কথা মতো আমরা ঈদের আগে কাজটা কমপ্লিট করে দিয়েছি। ভাইও খুব কাজটা অনেক পছন্দ করেছে। তো ভাইয়ের জায়গাটা দেখেন, এই যে বিল্ডিংটা হচ্ছে এটা, আর একটু টিনের সিট, টিনের বিল্ডিং, যে টিনের ঘরটা, সিঁড়িটা গেছে গা টিনের উপরে। যাই হোক, লাউনের সাথে আমরা মিলাতে গিয়ে এটা টিনের উপরে গেছে। আর এই ভাই এই টিনের ঘরটা ভেঙে ফেলবে, ভেঙে ফেলে এবার এটা আবার বিল্ডিং বাড়াবে, এই জন্য ওই হিসাব করে ভাই রাখছে আর কি। যাই হোক, দেখেন একটা মানুষ অনায়াসে খুব সুন্দরভাবে উঠতে পারবো। আর এই ধাপগুলো আমরা করেছি দুই ফুট, একটা মানুষ দুই ফুট জায়গা দেয় না, এনাফ উঠতে পারবে। তো একজন উঠতে আর নামতে একটু কষ্ট হবে আর কি। তিন ফুট, একটা তিন ফুট থাকলে মোটামুটি দুইজন মানুষ উঠা নামা যায় আর কি। যাই হোক, যেহেতু ভাই মানে রাউন্ডটা লেগে ফেলেছে আসলে এই জন্য দুই ফুট করা এটা করা হয়েছে। তো এই জায়গাটা আসলে মূলত যদি আপনারা সাড়ে ছয় ফিট রাখেন, তিন ফুট করে দাপ হয় আর কি। যারা রাউন্ড করে রাখবেন সাড়ে ছয় ফুট চেষ্টা করবেন রাখার জন্য। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় শেষ করছি। আসসালামু আলাইকুম।